Life is one, number one Shakib Khan.
Cinema জগতে এমন কিছু নায়ক নায়িকা রয়েছে যাদের নামে তৈরি হয়েছে সরাসরি গান, আর একটা সময় সেই গানগুলো দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছিল।
আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া, তুই আমার মাহিয়া মাহি।
আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু জনপ্রিয় নায়ক নায়িকাদের যাদের নিজ নামে সিনেমায় গান রয়েছে।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি।
ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তুই আমার মনে।
সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর আপনার পছন্দের নায়ক কিংবা নায়িকাদের নামে এই ভিডিওতে গান রয়েছে কিনা তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।
ভিডিও শুরু করা যাক।
লিস্টের প্রথমে রয়েছে ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা পরীমনির গান আমি ডানা কাটা পরি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
2016 সালে গানটি রক্ত সিনেমার মাধ্যমে মুক্তি পেয়েছিল,
না রে না রে না, কেউ পিছু ছাড়ে না, আমি কোন গলি যে ধরে কাকে।
আর সেই থেকে গানটি দর্শকদের মাঝে এখনও জনপ্রিয়।
সুযোগ আমার আসবে কবে, যাকে খুঁজে মরি, হায় কি যে।
আর এই গানের গায়িকার কথা শুনলে তো আপনার রিয়াকশন কিছুটা এমন হবে, কারণ গানটি গেয়েছিল সিটিয়া কালাইয়া এবং বিবি ডল গানের সেই বিখ্যাত বলিউডের গায়িকা কণিকা কাপুর। তার নাম শুনে না চিনলেও তার গান শুনে তাকে অবশ্যই চিনবেন।
Next.
তারপর রয়েছে মেগা স্টার shakib khan এর গান number one Shakib Khan.
Life is one, number one Shakib Khan.
Shakib খানের এই গানটির মুক্তির পর দর্শক মহলে ব্যাপক হিট হয়েছিল।
স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই, জীবন নামের যুদ্ধে আমি।
প্রায় 9 বছর আগে গানটি প্রকাশিত হয়, আর এতে shakib খানের বিপরীতে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস।
মন্দ লোকের শত্রু আমি, অন্যায়েরই প্রতিবাদে।
এখনও shakib খানের বিভিন্ন ভিডিওতে এই গানটি bgm হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
One, number one Shakib Khan. God is one.
আসলে তিনি সত্যি নাম্বার ওয়ান, যার তুলনা ঢালিউডে আর কারোর সাথে হয় না।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।
Next.
এরপর রয়েছে ঢালিউডের বর্তমান সময়ের খুবই জনপ্রিয় নায়িকা বুবলি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়।
2016 সালে বসগিরি সিনেমার মাধ্যমে তার অভিনয় জীবনে যাত্রা শুরু হয়, আর সেই সিনেমাতে তার নিজ নামের একটি গান মুক্তি পেয়েছিল, যে গানটির নাম ছিল বুবলি বুবলি।
Bubly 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার।
বুবলির প্রথম সিনেমাতে তার এই গানটি অনেক হিট হয়েছিল।
তোর লাইগা কইছি হালাই জানটা কুরবান কর্মু সাদি ও সেজা।
এবং বুবলি একমাত্র নায়িকা যার নামে দুইটি গান বের হয়েছে, যা অন্য কোনো নায়িকার ক্ষেত্রে ঘটেনি।
তোর রূপে হইছি ফিদা হইছি রে বিন্দাস, প্রেমে পয়রা গে।
চলুন তার দ্বিতীয় গানটিও শুনে আসি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের
বীর সিনেমার এই গানটি দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছিল।
মন জানে করব যে কি না যদি।
গানটি পার্সোনালি আমারও খুবই ভালো লাগে।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের
Next.
Anyway guys, এরপরে রয়েছে বিদ্যা সিনহা মিম।
Excuse me,
2016 সালে মুক্তি পাওয়া আমি তোমার হতে চাই সিনেমায় বাপ্পি এবং মিম অভিনীত এই গানটি রয়েছে। এই গানটির নাম হচ্ছে ও মিম।
ও মিম মিম মিম, ও মিম মিম মিম, ওকে পাঠাতে গিয়ে।
সিনেমাটি বাণিজ্যিকভাবে তেমন সফল না হলেও গানটি দর্শক মহলে ব্যাপক হিট হয়েছিল।
হেলা দুইলা নাচ ও মোলা, হেলা দুইলা নাচ ও মাইয়া, হেলা দুইলা হেলা।
Next.
এরপর রয়েছে মাহিয়া মাহি। 2015 সালে মুক্তিপ্রাপ্ত রোমিও ভিএস জুলিয়েট সিনেমায় তার নামে একটি গান ব্যবহার করা হয়েছিল।
তুই আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া, তুই আমার মাহি।
গানটিতে মাহির বিপরীতে অভিনয় করেছিলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা।
চড়াবো আজ বুকে প্রেমের অসুখে বেসে ফেলেছি ভালো।
সিনেমাটি মুক্তির পর গানটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল এবং গানটি দ্রুত হিট গানে পরিণত হয়।
তুই আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া, তুই আমার মাহি।
Next.
এরপর রয়েছে বাঙালির আবেগ এবং ভালোবাসার একজন অভিনেতা মহানায়ক মান্না।
আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান।
2004 সালে তার সিনেমাতে তার নামে একটি গান মুক্তি পেয়েছিল মান্না ভাই নামে।
মান্না ভাই, আমি মান্না ভাই।
তখনকার সময়ে মান্না নামটা ছিল জনপ্রিয়তার প্রতীক, আর সেই কারণে গানটি মুক্তির পর ব্যাপক সাড়া ফেলেছিল।
আমার আদালতে বিচার করে কঠিন জবাব।
Next.
যাই হোক, এরপরে থাকছে 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী নামে একটি গান।
ও মৌসুমি, ও মৌসুমি,
নিজের নামে সিনেমা ও গান দিয়ে দ্বিতীয় ছবিতে দর্শকদের সামনে আসেন তিনি।
আমি আসিনি তো সোনারে মুকুটের জন্য।
তবে মৌসুমী নামের গানটি এখনও স্মরণীয়।
ও মৌসুমি, ও মৌসুমি।
সো গাইজ, এরপরে থাকছে 90 দশকের আরেক নায়িকা আয়না। সুন্দরী এই অভিনেত্রীকে আপনারা সিনেমার মাধ্যমে না চিনলেও তার নিজের নামে তৈরি করা গানটির মাধ্যমে নিশ্চয়ই তাকে চিনে থাকবেন।
আয়না তুমি হৃদয়।
অভিনেত্রী আয়না তার প্রথম সিনেমাতে তার নামে এই গানটি তৈরি করেছিল।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু।
আর গানটি এতটাই হিট হয়েছিল যে আজও দর্শকরা আগ্রহ নিয়ে এই গানটি শুনে থাকে।
কবির লেখা যত কবিতা, শিল্পীর।
আর এই গানে আয়নার বিপরীতে অভিনয় করেছিলেন তখনকার জনপ্রিয় নায়ক রিয়াজ।
বাবুই পাখির সাজানো বাসা ময়না।
তবে দুঃখজনকভাবে এই একটি সিনেমার পর অভিনেত্রী আয়না কোথায় যেন হারিয়ে গেলেন। সর্বশেষ রয়েছে সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেতা talapathy Vijay. বিজয় নামে এখন পর্যন্ত বেশ কিছু গান এবং bgm তৈরি করা হয়েছে, যা তার প্রতিটি সিনেমায় ব্যবহার করা হয়, যে গানগুলো দর্শকদের মাঝে আলাদা একটা ক্রেজ তৈরি করে। আমার খুব পছন্দের একজন অভিনেতা বিজয়। তো আপনার পছন্দের অভিনেতা আর অভিনেত্রীকে তা অবশ্য কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।